সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জএগ্রো থেকে আজকে আমার ঢাকা দোহার আমি ডেলিভারি প্রতিবেদন খুব কম দিচ্ছি এই জন্য যে ব্যস্ততার জন্য সময় পাই না, প্রতিদিন ডেলি প্যাকেজ দিচ্ছি। আর ঢাকা দোহারে যেই জায়গায় যাচ্ছে গরুগুলো আমি ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
উনি আমার অনেক মহব্বতের মানুষ, ভাইরও আমি সেনার ছোট ভাই। উনি তিরিশ বছর প্রবাস করলো, বিদেশ থাকতে আমার ভিডিও দেখতো, দেশে আসে গরু কিনলো। কয় কতদিন হলো ভাই?
হ্যাঁ, গরু দেখতেছি দু তিন মাস হয়েছে, কিন্তু আজকে কালকে আইসি গরু কেনার জন্য আর কি।
কালকে আসছেন।
হ্যাঁ,
তা আপনি যে ভিডিও দেখলেন গরু, ভিডিওতে কি গরু কম বেশি আছে নাকি বস?
না ইনশাল্লাহ কম বেশি নাই।
কম বেশি নাই।
না কম বেশি নাই,
আমার ক্যামেরাতে গরু ভালো লাগছে না খারাপ লাগছে?
না ভালোই, খারাপ না।
ভালো।
হ্যাঁ ভালো
তা আপনার কি মনে হয় এই যে ছয়টা গরু আপনি কিনলেন, লাভ করতে পারবেন?
ইনশাল্লাহ। লাভ লোকসান আল্লাহ ভরসা। এখন আমি দেখে নিলাম, বাকি আল্লাহ ভরসা।
জি হুম জি। তো আমরা গাড়িটা লোড দিব দর্শক। এই গরুটা ভাই কিনছে, বড় ভাই আসছে, এদিকে আসেন, ভাইয়ের সাথে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপনি তো হাট বাজার এলাকায় দেখছেন, ভাই তো বিদেশে ছিল, কেমন মনে হয় এই গরুগুলা কিনে?
না কোনো না, খুব ভালো হয়েছে, ভালো।
ভালো হয়েছে। আমি দর্শক আপনাদেরকে বলবো এই জিনিসগুলা, গরু হচ্ছে আপনার এমন একটা জিনিস, পরিচর্যা যত্নের উপরে হলো জিনিস। আপনি যদি যত্ন না করতে পারেন, খাওয়াইতে না পারেন, মানুষকে দোষ হবে ভাই।
না দুশো
না হবে না,
আমি গরু আপনাদের হাতে দিলাম, আপনারা যদি ট্রিটমেন্ট না করতে পারেন, খাওয়াইতে না করতে পারেন, তাহলে তো আমার উপর দোষ দিয়ে লাভ নেই।
লাভ নাই। না
না না না, এটা আমার ব্যর্থতা।
হ্যাঁ, আপনার ব্যর্থতা জানতে হবে এবং শিখতে হবে দর্শক। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো যে একটা জিনিস ভালো মন্দ যাচাই করার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা কিনতেছেন নতুন খাবার বা পুরাতন খাবারে, আপনাদের দায়িত্ব আছে, আছে না ভাই?
অবশ্যই আছে।
অতএব আপনারা আসবেন, আমি তো সবসময় ভিডিওতে বলি ভাই, আসে চোখকে আপনারা দেখলে রবিউল কি জিনিস বা রবিউলের সাথে লেনদেন করেন, গরু কিনেন, কথা কাজে মিল হচ্ছে কিনা সেই জিনিসটা আপনারা বাস্তবতা দেখতে পাবেন।
হ্যাঁ, না
কি ভাই খারাপ বলছি?
হ্যাঁ হ্যাঁ না
না ঠিক আছে।
অতএব আপনারা ভাই, আমি বলবো না আমার কাছে গরু কিনতে হবে, আপনারা যে জায়গায় গরু কিনেন আপনারা আসবেন সরাসরি। মন চাবে না আপনাকে কেউ জুলুম করে গরু দিবে না, কেউ জুলুম করে দিতে পারবে না, দিতে পারবে ভাই?
না জুলুমের কোনো
না,
এখন আমার আরো পার্টি আছে, এখন ওনারা যদি পছন্দ হয় গরু কিনবে, আমার ঘরে আরো গরু আছে, আপনাদেরকে কেউ জুলুম, আমার প্যাকেজ থাকতেছে।
অপশন নাই।
তো ভাইকে যে গরুগুলা দিছি আমি, ভাইগুলো দেখাই, এই যে ছয়টা গরু দেখাই, এই বাচ্চাগুলা কিন্তু এবং গরুগুলা খুব সুন্দর সুন্দর গরু। এই গরুগুলা বডি ফিটনেস আছে, এটা কষাই তো বিক্রি করতে পারবে কুরবানির সময়, মানে তিন মাস চার মাস পালার পরে বিক্রি করতে পারবে, পারবেন না ভাই?
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
এগুলা ওজন আপনার আইডিয়া কতটুকু হবে এই গরুটার ওজন?
ওজন এখন দুই গুণ উপরে আছে,
দুই মনের উপরে আছে।
তিন মনের উপর হবে।
দুই গুণ উপরে আছে
আমার তো মনে হয় নব্বই পঁচানব্বই কেজি মাংস হবে আমাদের এইদিকে আর কি।
যাই।
এখন।
আপনাদের এদিকে শুধু গোস্ত।
আপনারা কিনেন আর আমরা তো কোনো ওরকম কিনি নাই, এই জন্য আমার ওরকম আইডিয়া নাই, হয়তো হইতেও পারে।
হ্যাঁ, এই গরুটার যদি, হ্যাঁ হাত দিতে না, শুধু মাংস, শুধু মাংস হবে আশি কেজি। দর্শক বাইরে আমাদের এদিকে হাড়াড্ডি মিলায় গরু গোস্ত সব জায়গায় হাড়াড্ডি মিলায় চলে, শুধু আমাদের এদিক না, আপনাদের এদিক না, সব জায়গায়। আমাদের এদিকে মাংসের দাম আপনি পাবেন বাইশ হাজার টাকা মন, তেইশ হাজার টাকা মনে মাংস পাবেন, চব্বিশ হাজার টাকা খোলা মার্কেটে ছয়শো সাতশো পর্যন্ত বিক্রি হয়। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটের গরু মাংস বিক্রি হয়। তাই গরুগুলো দিছি দর্শক, এই যে বাচ্চাগুলা সব গরুগুলো আমি দেখাই। আমরা এখন লোড দিয়ে দেবো, নিয়ে আসবো এদিক। এই যে গরুগুলা প্রতিটা গরু ছয়টা গরু আমরা দিছি, এগুলো কৃমিনাশক করবে, ওরা খাওয়াবে, দ্রুত ভালো হবে দর্শক এই গরুগুলো দ্রুত। এই ছয়টা গরু দিছি আমি, ছয়টা গরু ব্র্যান্ডের গরু, এই ছয়টা গরু। তা ভাইদের জন্য দোয়া করবেন। আমরা এখন লোড দিয়ে দিব ইনশাল্লাহ। আমি প্রয়োজনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আপনাদের ঠিকানাটা বলেন তো ভাই।
ঠিকানা দোহার,
দোহার,
গ্রামের নাম কার্তিকপুর।
কার্তিকপুর, মানে ঢাকা দোহার কার্তিকপুর।
হ্যাঁ, জেলা ঢাকা।
হ্যাঁ, আমরা এই গরুগুলো এখন লোড দিব, ঢাকা এই গরুগুলো লোড দিব। খেলবো
এখন বাচ্চা হোম।
আচ্ছা নিয়ে আসতেছি, আসেন আমরা লোড দিব এখন, আপনাদের গরুগুলা দেখাই। হ্যাঁ পাক্কাদার বরকত আল্লাহ দিবে।
ভালো করে বান্ধেন, পেঁচা দিন লাগে না।
না লাগবে না,
আমি তো খারাপ ফাঁকা হয়নি, সমস্যা নাই। এক প্লেট দিলে মানে ঝোঁক হইব না।
কি করবো
হ্যাঁ
হবে হবে জায়গা হবে, জায়গা নিয়ে
না, ঝোঁক দিব না, ব্যাগ ট্যাগ করে দিলে।
আরে ভাই জায়গা হবে, গাড়ি ভাড়া গেছে।
দুটা আছে আর এমনি ধরবো তো, এমনি ধরবো তো আর
এই পাতলা গাড়িটা ওই পাশে দেন, পিছন দিকে দেন।
না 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 যাবে না, দুটা হবে।
না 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 দিতে হবে না।
এটা পিছনে
পিছা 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 বাবা পিছা রে বাবা, ইতে এসো কিনি
তবে আর সাপ দিলে ভালো হতো।
যাবে যাবে। এটা ধরো একটা খাটে খাটে দেবো।
ফেলো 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 ফেলো।
জানছি ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাবে মানে এই গরুটা তো এটাই যাবে। ওটাকে ডালাটা উঠে দাও, ডালাটা উঠে দাও।
এখানে কথা ওই যে
এই গরুটা এত টাইট করে বাঁধছেন কেন? এটা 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 ঢিল দাও
ঢিল তো তুমি সমস্যা কি? ওটা ফাঁস নলিটা উপর থেকে
না, ঢিল দাও
এটা কি রশিদে ফেলে দিলাম রে ফেলে দিলে।
পাতলা হলে বজ্জাত আছে না, পাতলা হলে বজ্জাত আছে, ঢিল দাও।
হ্যাঁ
ধরিস তো, ধরিস ধরো ধরো
এ মাঝে ওই গোটা টাইট লাগতে আছে।
ভাই, ঠেল দেন তো, ঠেল দেন তো,
হ্যাঁ
খেলা বাড়া।
হ্যাঁ
ছয়টা গরু এমনি এমনি ধরবে, ছেড়ে দাও, এমনি এমনি ধরবে ছয়টা।
আমায় দেন না, আমায় দিয়ে এটা এই পেলে এটা দিলে সমস্যা।
কিছু হবে না, দড়ি থাকবে। আচ্ছা দাঁড়া দাঁড়া,
হ্যাঁ
করে যাবে না, এটা খেলতে হবে। ভাই পাশা বাবু, পাশা মুতিল, এই বকা মুতেছে গরুটা।
ওইটা গিয়ে হ্যাঁ এটা গিয়ে এ কাপড়টা দিলেন এক সাইডে,
ওইটা কাপড়টা গরুটা দিলে এটা চাপ হবে বেশি, খচ্চর আছে গরুটা এসে থাকবে।
ওই করে একটু এটা তো কাপড় করে
তোমরা বুঝেন বেশি তো, এদিকে থাকলে গরুটা সমস্যা কি? আমার বান্দা
এটা ঢিল বাবা দি
আর ওটা পাশে দেন, কাপড় করে দিবে লাগে সাইডে।
এটা মাথা দাও, এটা বুকে দাও, ওটা বুকে দাও, এটা বুকে দাও,
ওই জন্য তো মানুষ ওই বুঝায়।
এটা গরু ধরো, চাপতে ঠিক হবে গরু।
এটা এটা এই সাইডে ভালো আছে।
হ্যাঁ ধরো, ছয়টা গরু যাবে। তুই সমস্যা। দর্শক আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আল্লাহ হাফিজ।
মানে এটা বাচ্চাটা ভালো তো দুধ খাইতে। একটা এটা লাগানো টুকু লাগাইছি।
ভাই
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে যে আমার গরুগুলা ডেলিভারি হচ্ছে, আর এই গরুগুলা যাচ্ছে আমার ঢাকা দোহারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো,
ভাই কেমন লাগলো আমাদের দিনাজপুর?
ইনশাল্লাহ ভালো।
ভালো লাগছে।
ভালো লাগছে? কিছু তো খাওয়াইতে পারলাম না, খালি চা খাইলেন ভাই।
না, সমস্যা নাই ইনশাআল্লাহ, সমস্যা নেই।
তা সাবধানে যান, কাগজপত্র সবকিছু, আর রাস্তায় যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন দেবেন ইনশাল্লাহ। দর্শক এই গরুগুলো আমি ডেলিভারি দিয়ে দিলাম, আর এগুলা যাচ্ছে ঢাকা।